বন্ধুরা, গরম ও বর্ষাকালে মশা মাছির উপদ্রব তো একরকম আছেই, আর দ্বিতীয়ত হচ্ছে কি, এই যে এরকম ধরনের পোকা কেন্ন কিংবা আরশোলা পিঁপড়ের তো বলারই নেই, এমন কোনো ঘর নেই যে পিঁপড়ে হয় না। তো যাই হোক, আরশোলা টিকটিকি এগুলোর উপদ্রব খুব বেশি হয় গরমের দিনে। তো সেই থেকে বাঁচার জন্য এরা কিভাবে মানে খুব সহজে আমরা এদেরকে তাড়িয়ে দিতে পারি বা ঘরে কোনোদিন এগুলো বাসা বাঁধবেই না, সেই টিপসটাই আমি তোমাদের সঙ্গে শেয়ার করব, তাও আবার বিনা খরচে। কারণ এমনটা নয় যে বাজারে কিনতে পাওয়া যায় না, কারণ এই যে আম, লিচু, কাঁঠাল এগুলোর সিজন যেহেতু, তো এগুলোর সিজনে পোকামাকড় খুব বেশি হয়। তো বাজারে যে কেমিক্যাল পাওয়া যায় সেটাতে কিন্তু যাদের ঘরে বাচ্চা কাচ্চা রয়েছে তাদের একটু ভয় থাকে, কারণ বাচ্চাদের হাতে পড়ে গেলে কিন্তু মুশকিল হবে। আর এই যে রেমেডি আমি তৈরি করছি এটা কিন্তু মানে নিঃসন্দেহ কোনো ভয় থাকবে না। আর এটা হচ্ছে ন্যাপথলিন। তো আমার মতে ন্যাপথলিন প্রায় প্রত্যেকের ঘরে ঘরেই থাকে, তার জন্য তো আলাদা করে আর বাজার যেতে হচ্ছে না। তো যাই হোক, এই ন্যাপথলিন আমি চারটে বার করলাম। তো তোমরা যতটা পরিমাণে করবে ততটা নিতে হবে। তো আমি মোটামুটি মানে যতটা করব সেই হিসেব করে চারটে নিয়েছি। এবারে দেখো এটাকে গুঁড়ো করব। তো এটা গুঁড়ো কিন্তু খুব সহজে হয়ে যায়, ঠিক আছে, মানে খুব শক্ত থাকে না, একটু ভারী কিছু দিয়ে চাপা দিলে বা একটু ঘষাঘষি করলেই এগুলো খুব সহজে গুঁড়ো হয়ে যায়। তো এই দেখো বন্ধুরা, একটু দানা দানা হয়ে আছে। তো আমি এই এটা দিয়ে একটু এরকম করে নেব, তো একেবারে পাউডার হয়ে যাবে। মশা মাছি আমাদের শরীরের জন্য একেবারে ডেঞ্জার, মানে বিষাক্ত আর কি, কারণ তারা বাইরের অসুখ বিসুখ ঘরে এসে ছড়ায়। তো একবারে রাখা উচিত নয় মশা মাছি। তো আমরা যদি ছোটো ছোটো এই ট্রিকগুলো ফলো করি তো অবশ্যই তারা ঘর ছাড়া হয়ে থাকবে। ঘরে কেন, ঘরের আশেপাশেও দেখতে পাওয়া যাবে না। তো আমি এভাবে এই ন্যাপথলিনটাকে গুঁড়ো করে নিলাম। ন্যাপথলিন বলতে যে ন্যাপথলিন আমরা কাপড়ে দিই, আলমারিতে বা এটা সেটাতে দিয়ে থাকি, সিঙ্কে বেসিনে দিয়ে থাকি, সেই ন্যাপথলিন, ঠিক আছে। তো এবারে এটাকে আমি জলে দিয়ে দিলাম। এখানে জল দিয়েছি মোটামুটি আড়াইশো থেকে তিনশো গ্রাম হবে। তো সেটা কোনো বড় কথা না যে একটু একটু কম বেশি জল কোনো ব্যাপার নেই, ঠিক আছে। তো এবার দেখো এই ন্যাপথলিন কিন্তু খুব সহজে মানে জলে মিশতে চায় না, এই তোমরা দেখে বুঝতে পারছো জলে ভাসছে। তো এটাকে একটু গরম করে নিলে না এটা কিন্তু জলের সঙ্গে একেবারে মেল্ট হয়ে যাবে, ঠিক আছে। তো এবারে এটাতে দেবো যেটা, সেটা হচ্ছে ডেটল। ডেটলও প্রায় প্রত্যেকের ঘরে ঘরে থাকে, তো যদি স্যাভলন থাকে তো সেটাও দিতে পারো, ডেটল হোক কিংবা স্যাভলন হোক, তো ডেটলটাই বেশি ভালো। তো আমি এক ঢাকনা ভর্তি করে এখানে ডেটল দিয়ে দিলাম। এবারে লাগছে হচ্ছে লেবুর রস। তো আমি এক ফাঁক লেবু গেলে দিয়ে দিলাম।
ঠিক আছে? মানে যতটা জল রয়েছে সেই পরিমাপে আমি এক ফাঁক লেবু দিলাম। আর এখানে ভিনিগারও দিতে পারো, যদি ভিনিগার থাকে তাহলে ভিনিগার দেবে, আর যদি মানে লেবু না থাকলে ভিনিগার দিলেও চলবে। আর যদি দুটোই থাকে তাহলে কিন্তু দুটোই দেবে, ঠিক আছে? দুটোই দিলে বেশি পাওয়ারফুল হবে। তো এবারে দেখো এটা আমি না একটুখানি গরম করে নেব। আর গরম করার পরে এই যে ফুটতে লেগেছে, তোমরা দেখে বুঝতে পারছো একেবারে মেল্ট হয়ে গেছে সেই ন্যাপথলিনটা। তো অবশ্যই এটাকে ঠান্ডা করে নিতে হবে। ঠান্ডা করার পরে যেটা করব সেটা হচ্ছে স্প্রে বোতল। তো স্প্রে বোতলে এটাকে ঢেলে নেব। স্প্রে বোতল যদি না থাকে তাহলে যে কোনো বোতলে তোমরা ঢেলে নিতে পারো। আর বোতলের যে ঢাকনাটা রয়েছে সেটাতে একটা দুটো ছিদ্র করে দিলে হবে, ছুঁচ দিয়ে, ছুঁচ দিয়ে বা সেফটি পিন দিয়ে, ঠিক আছে? তাহলে কিন্তু স্প্রে বোতল হয়ে যাবে। তো এই দেখো আমি এটাতে ভর্তি করে নিয়েছি। আর করার পরে মানে এই যে জলটা আমি ফোটালাম, এটা ফোটানোর কোনো ব্যাপার নেই, কিন্তু আমি মানে ন্যাপথলিনটা যেন ভালোভাবে গলে যায় সে কারণে এটাকে গরম করলাম। কিন্তু ব্যাপার হচ্ছে এটা ঠান্ডা হলে আবার কিন্তু জমাট বেঁধে যায়, মানে পুরোটা না জমাট বাঁধলেও অল্প স্বল্প জমাট থেকেই যায়। তো যাই হোক, সেটা কোনো বড় কথা নয়। আর যেটা বাটিতে রয়েছে এক্সট্রা, আমি তো স্প্রে বোতলে ঢেলে নিলাম। এবারে বাটিতে যেটা রয়েছে সেটা আমি একটা তুলোর মধ্যে নিয়ে নিলাম। এবারে তোমাদের যেখানে যেখানে মনে হয় যে মাছি বেশি থাকে বা মশা মাছির বেশি উপদ্রব, সেই জায়গাতে এইভাবে তুলো দিয়ে রেখে দিতে পারো। আর শুধু সেটাই নয়, আমি আরও পদ্ধতি তোমাদেরকে দেখাবো যেটা তোমরা ইউজ করতে পারো। আর মশা মাছি কি টিকটিকি আরশোলা এগুলোও কিন্তু ঘরে থাকবে না। তুলো দিয়ে যেখানে সেখানে তোমরা রাখতে পারো যেখানে মশা মাছির উপদ্রব থাকে। কিংবা এই যে আমি ছোটো একটা প্লেটে করে আমি ওই জলটাকে দিয়েছি আর ওর মধ্যে তুলোটাকে রেখে দিলাম। তো এইভাবে দিলেও হবে। দুই তিন দিন রাখার পরে সেটাকে ফেলে দিতে হবে কিংবা ঘর মোছার জলে দিয়ে দিতে হবে। আর এই যে রান্নাঘরের এই জায়গাটা, মানে যেখানে আমরা রান্নাবান্না করি সেই স্ল্যাবটা কিন্তু ধোয়া মোছার পরে যদি এই স্প্রে করে নেওয়ার পরে মুছে নাও, তাহলে এই স্ল্যাবে কিন্তু কোনো রকমভাবে পোকা মাকড় যে আমি দেখালাম কেন্ন বা আরশোলা টিকটিকি কিংবা মশা মাছি কোনো মতে আসবে না, ঠিক আছে? তোমরা এভাবে ব্যবহার করতে পারো। আর আরও ব্যবহার আমি বলবো, যেমন ধরো এই বাটিতে আরও রয়েছে, তো এটা না যে স্প্রে বোতলে আমি ঢাললাম, তো খুব সহজে আমরা কিন্তু স্প্রে করে দিয়ে ডাইনিং টেবিলের এই যে গ্লাসটাকেও মুছে নিতে পারি, কারণ ওতে লেবুও দেওয়া হয়েছে। আর যদি ভিনিগার দাও তাহলে তো আরও জমে যাবে, মানে বেশি পাওয়ারফুল হয়ে যাবে আর কি। সেই জন্য এইসব জিনিস তোমরা ক্লিন করে নিতে পারো। এই যে ডাইনিং টেবিলটা তোমরা দেখতে পাচ্ছ, একটুখানি স্প্রে করলাম আর মুছে নিলাম, আর একেবারে ক্লিন হয়ে গেল। তারপরে দেখো এই যে পিঁপড়ে, পিঁপড়ে যেখানে সেখানে হয়ে থাকে, বিশেষ করে এই বর্ষার দিনে। তো এই পিঁপড়েতেও যদি তোমরা স্প্রে করে নাও তাহলে দেখবে পিঁপড়েগুলো যেখানে থাকবে সেখানে কিন্তু মানে একেবারে শেষ হয়ে যাবে, ঠিক আছে? তোমরা এই লিকুইডটা এগুলোর ক্ষেত্রেও ব্যবহার করতে পারো। তারপরে হচ্ছে ঘর মোছার সময় তো আমরা ফিনাইল বা অনেক রকম কিছু ব্যবহার করে থাকি, তো এই লিকুইডটা তোমরা ঘর মোছাতেও ব্যবহার করতে পারো, ঠিক আছে? মানে ঘর মোছার ক্ষেত্রেও এটা এই লিকুইডটা ব্যবহার করতে পারো। আর এই যে পিঁপড়ে, পিঁপড়ের ওপরে কিন্তু স্প্রে করলে পিঁপড়েও একেবারে শেষ হয়ে যাবে। আর রাত্রেবেলায় সব কাজ সেরে নেওয়ার পরে যদি সিঙ্কে এইভাবে কিছুটা এই লিকুইডটা দিয়ে দাও, তাহলে কী বলো তো, নিচে থেকে মানে পাইপ থেকে কোনো রকমভাবে পোকামাকড় উঠে আসবে না, ঠিক আছে? তোমরা এই কাজটাও করে নিতে পারো। তো কেমন লাগলো বন্ধুরা আজকের এই টিপসটা? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে নিও। আর যদি হাতে তোমাদের সময় থাকে তাহলে অবশ্যই এই লিকুইডটা করে রাখতে পারো, অনেক কাজে আসবে। আজকের মতো এখানেই শেষ করলাম।